কবিতা বলতেছি, পুরুষ কান্না করা পাপ। অনেক আগে লেখা কবিতা। আজকাল নিজেকে তথ্য প্রযুক্তিতে গড়া যন্ত্র মনে হয়। মনে হয় ভিন গ্রহ থেকে ধপাস করে মাটিতে নেমে আসা কোনো এলিয়েন। মাঝে মাঝে নিজেকে মোমের তৈরি পুতুল মনে হয়। মনে হয় সামান্য তাপের স্পর্শ পেলেই গলে নিঃশেষ হয়ে যাব। ভোরবেলা শিশির ভেজা ঘাসের উপর নেমে আসা সোনালি রোদ গায়ে মেখে প্রিয় মানুষটির গা ঘেঁষে এখন আর হাঁটতে ইচ্ছে করে না। বোটানিক্যাল গার্ডেন থেকে নিয়ে আসা প্রিয় কালো গোলাপ গাছটি অযত্নে পড়ে আছে ছাদের ওই পাশটাতে। একবার ছুঁয়ে দিতে ইচ্ছে করে না। ভুলে যাওয়া অভ্যেসটা আজকাল আরো কঠিনভাবে আঁকড়ে ধরেছে। প্রায়ই বাজার করতে গিয়ে তেল আনতে নুনের কথা ভুলে যাই। অবাক লাগে খুব। অফিসের এত এত ফাইল, জটিল সব হিসাবের ব্যবধান সমাধান করা মানুষটাও আমি। আমি আর অর্ণিলা সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলাম যে দিনটিতে, সে দিনটিও ভুলে যায় আজকাল। মাঝে মাঝে ছেলের জন্মদিন হয়, স্ত্রীর রাগ, ছেলের অভিমান, এসব কিছুই বুঝে উঠতে পারি না আজকাল। ঠিকঠাক ঘুম হয় না কতদিন ধরে, অথচ চোখে মুখে ঘুমের কোনো শূন্যতা অনুভব করতে পারি না। এই যান্ত্রিক শহর, ইট পাথর আর কংক্রিটে গড়া অট্টালিকা কিভাবে জীবন্ত একটা মানুষকে আবেগহীন পাথর বানিয়ে ফেলে, সেটা আমার থেকে ভালো কেউ জানে না। মাঝে মাঝে সকল যান্ত্রিকতা ছেড়ে যখন এক টুকরো শৈশব খোঁজার চেষ্টা করি, চোখ ঝাপসা হয়ে আসে, মনে করতে পারি না কিছুই। জীবনের প্রতি বিরক্তি চলে আসে। ইচ্ছে করে আবার ছাত্র জীবনের সেই মেসের দিনগুলোতে ফিরে যাই। বৃষ্টির দিনে আয়োজন করে বিরিয়ানি খাই সবাই মিলে। ইচ্ছে করে সিগারেটের ভিড়ে কার্ড খেলতে খেলতে আস্ত একটা রাতকে আবারও ভোর বানিয়ে ফেলি। ইচ্ছে করে পুরনো প্রেমিকার বাড়ির পিছনের আম গাছটা কত বড় হয়েছে একবার দেখে আসি। মাঝে মাঝে ঘুমের ঘোরে স্কুল ফাঁকি দিয়ে নদীর পাড়ে আড্ডায়, কলেজ ফাঁকি দিয়ে সিনেমা হলে চলে যাই। কখনো স্কুলের সেই বেঞ্চটাতে বসি যেখানে জীবনের প্রথম ভালো লাগার মানুষটির নামের সাথে নিজের নামটি আজ স্পষ্ট।
ঘুম ভেঙে গেলে আবার সেই যান্ত্রিকতা, আবার সেই 9টা থেকে 5টা। জীবনের এই পর্যায়ে এসে যখন পিছনে ফেলে আসা সোনালি দিনগুলো বুকের ভিতর তাড়া করে, শৈশবের স্পর্শ মেখে দেই যান্ত্রিক শরীরে, তখন নিজের অজান্তেই বুক ফেটে কান্না আসে। পরক্ষণেই আবার বিবেক ধাক্কার দেয়, পরক্ষণেই আবার বিবেক ধিক্কার দেয়, তুমি পুরুষ, মানুষ নও, তুমি কান্না করা পাপ। বলতে ইচ্ছে করে, পুরুষ কান্না করা পাপ। ধন্যবাদ।